আকিব সাথে এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল আমি অনেকবারই বলেছি উনি অত্যন্ত ভালো অভিনেতা সেই সাথে খুব ভালো এবং মজার মানুষ তো কাজ করতে গিয়ে আমার খুব ভালো লেগেছে আমরা খুবই মজা করে কাজটা করেছি এবং অনেক ইজি হয়েছে আমার ওনার সঙ্গে কাজ করতে উনি আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখতে পেয়েছেন আপনারা সবাই বলছেন যে আমাদের দুজনকে একসাথে দেখতে খুব ভালো লেগেছে জাস্ট বিকজ যে আমাদের মধ্যে মানে আমরা আমাদের মধ্যে ওই ওই ইজিনেসটা ছিল কথা বলেছি গল্প করেছি মজা করে কাজটা করেছি সেটা রাফিও ছিল সেখানে সবাই আমাদেরকে সেভাবেই আমরা খুব যেহেতু আমরা ফার্স্ট হাফটা আপনারা যতটুকু দেখেছেন সেটার গল্পটা একটু লাইফ মেজাজের ছিল তো তো আমাদের শুট করতেও সেভাবেই খুব মজা হয়েছে আমাদের সঙ্গে আপনাদের খুব ভালো এক্সপিরিয়েন্স ওই সঙ্গে আর প্রথমত ধন্যবাদ এই প্রশ্নটা আনার জন্য এবং প্রশ্নটা আপনি করেছেন যে অনেকেই ওই সময় কল করেছিল এবং মেসেঞ্জারেও নক করেছিল আমি সবাইকে হয়তো উত্তর দিতে পারিনি কাউকে কাউকে উত্তর দিয়েছি সবাইকে উত্তর দিতে পারিনি এই জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী আপনারা যদি কোনো কারণে রাগ করে থাকেন কিংবা মন খারাপ করে থাকেন প্লিজ থেকে না এটার কারণ হচ্ছে যে আমাকে আপনারা খেয়াল করে থাকবেন আমি আসলে ওই সময় কোথাও কোনো ইন্টারভিউ দিইনি কোথাও কোনো অ্যাপিয়ারেন্স আমার ছিল না এটা আমার যারা আমাদের পিআর টিমে ছিল তুফানের যারা প্রচারণার জন্য কাজ করছেন তাদের থেকে এটা স্ট্রিক্টলি নিষেধ ছিল যে যাতে আমি কারোর সঙ্গে ওই মুহূর্তে কথা না বলি বা কোথাও কোনো ইন্টারভিউ না দিই কাজে আমি সে কারণে একটু অ্যাভয়েড করছিলাম হয় কি কথা বললে অনেকেই বোঝেন আবার অনেকেই হয়তো বেশিরভাগই বোঝেন আমি বলবো না যে বোঝেন না কিন্তু অনেকেই হয়তো একটা কথা থেকে অনেক কথা হয়তো একটা ইন্টারভিউ ওটাই ছাপিয়ে দেয় বা ওটাই যতটুক কথা হয়েছে ওটাই হয়তো একটা নিউজ হয়ে যায় সেক্ষেত্রে আমি ইগনোর করছিলাম যদি আপনারা মন খারাপ থাকে অবশ্যই আমাদের একটা অ্যাটেনশন একটা অন্যরকম অনেক দিন এরকম কাজে ছিলাম না সেই অ্যাটেনশনটা ছিল না এরপর জন্য অনেক কল আসছে সেটা তো অবশ্যই একটা বুঝতে পারছি যে হ্যাঁ কিছু একটা হতে যাচ্ছে সেটা এটেনশন নিয়ে বাট ভালো লাগার চেয়ে আমার একটু মন খারাপও হচ্ছিলো যে আপনাদেরকে আমার আপনাদেরকে আমি হয়তো সেভাবে জবাব দিতে পারছি না তো সেটা আমার একটু আনন্দের চেয়ে স্যাপনেসটা বেশি ছিল সেটা আমার উপর ছিল না সেটা আমার ওই প্রযোজনা অনুষ্ঠান বি আর আমি এখন আর সেই ব্যাপারটা নিয়ে কখনো অন্য সময় আলাপ হবে এই মুহূর্তে এই সেট আমি সেটা নিয়ে আলাপ করতে চাচ্ছি না আর রেকগনাইজের যে কথাটা বলছেন এতটুকুই বলবো সেটাকে আমি আসলে আমার সেটা অন্য একটা গল্প ছিল সেটা আসলে আমাকে বলা হয়নি যে ফিল্ম আকারে রিলিজ পাবে কাজে আমি ওটাকে ওভাবে গণনা করি না পরবর্তীতে আমার আমার আসলে জানাও নেই যে সেটা আসলে আগেও কোনো ফিল্ম আকারে কোনো হলে রিলিজ পেয়েছিল কি সো ওই বিষয়ে আমরা কখনো অন্য সময় আলাপ করি এই সিনেমার ক্ষেত্রে অবশ্যই আশা করছিলাম যেহেতু রায়হান রাফি ইজ হিট মেশিন ডিরেক্টর বলা হয় উনি ব্যাক টু ব্যাক ওনার সিনেমাগুলো বেশ সফল হয় এবং অফকোর্স সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাকিব খান রয়েছেন এই সিনেমায় সো এটা হিট হবে এটা জানতাম আয়নাবাজির সময় আসলে আমরা কেউই শুধু আমিন আমরা কেউই আসলে অতটা প্রত্যাশা করে কাজ করিনি আমরা সবাই বুঝতে পারছিলাম যে কাজটি ভালো হবে কাজটি করতে আমাদের ভালো লাগছে সেই জায়গা থেকে করেছি বাকি পুরোটা যা হয়েছে সেটা তো ইতিহাস এটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল তবে তুফান নিয়েই প্রত্যাশা আমি তো কখনোই ডুব দিতে চাইনি ভাইয়া আমি সবসময় নিয়মিত থাকতে চেয়েছি কিন্তু ওই যে কাজ ওরকম হতে হবে যেটা সবসময় তুফান সৃষ্টি করবে চেষ্টা করব যে নিয়মিত থাকার এবং আশা করব যে যারা আমার শ্রদ্ধীয় পরিচালকরা আছে তারাও আমাকে মনে রাখবেন এবং কাজ করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা তো অনেক খুশি আমার হাজবেন্ডও এসেছে আজকে আম্মু আসার কথা ছিল পরে আম্মু আর আসেনি আজকে আমি একটা কথাই বলবো যে তারা আমাকে মানে আমি যতটা না এক্সাইটেড ছিলাম আমার হাজব্যান্ড আমার মা আমার তো ছোট একটা মেয়ে রয়েছে তো তাকে যে দেখাশোনা করে তারা এতটা বেশি এক্সাইটেড ছিল এবং তারা আমাকে খুব স্বাভাবিক যখন আপনার একটা দু বছর আড়াই বছরের বাচ্চা থাকে তাকে সামলে আপনি কিভাবে একটা ফুল ফ্লেজেড ফিল্ম করবেন সেটা একটু নার্ভাসনেসের বিষয় থাকে বাট তারা আমাকে এতটা সাহস দিয়েছে এবং বলেছে যে না তুমি যাও আমরা সামলে নিব সো আমি আমার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমার হাজব্যান্ডকে আমার মাকে এবং আমার পিচ্ছিকে যে দেখাশোনা করে ওর নাম মিলি তাকে যে ওরা আমাকে সাহস দিয়েছিল বলে আমি সাহস নিয়ে নামতে পেরেছি বা কামব্যাক যাচ্ছিলাম যে সাতটা বছর লেগে গেছে এটাই কষ্ট কিন্তু কষ্টটা ভুলে যায় যখন এই এই রেসপন্সটা আপনাদের কাছ থেকে পাই অডিয়েন্সের কাছ থেকে যে রেসপন্সটা পাচ্ছি সো অবশ্যই অনেক ভালো লাগার অপেক্ষার ফলটা সুন্দর এবং মিষ্টি হয়েছে সো খুব ভালো